তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কোন টপিকের উপর হতে চলেছে। তো যেটা দেখেছো সেটাই একদম ঠিক। এই যে এটা আমার স্বর্গ, আমার রুম, আমার বেডরুম। তো এখন এই বেডরুমের এই যে সব থেকে পছন্দের জিনিস আমার আলমারি আর আমার ড্রেসিং টেবিল। তো ড্রেসিং টেবিল অর্গানাইজেশন ভিডিওটা আমি ঠিক 2-3 দিন পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো, কারণ ড্রেসিং টেবিলের হালটা দেখো একদম অবস্থা খারাপ। তো একদিনে তো দুটো করা সম্ভব নয়, সে কারণে আজকে ভেবেছি যে আমি আমার আলমারিটা অর্গানাইজেশন করব, তার ভিডিও ফুটেজ তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টেই দেখে নাও আলমারির হাল। প্লিজ কেউ কিছু মনে করো না, কেউ বাজে কমেন্ট করো না যে দিদি কিভাবে জামা কাপড় রেখেছো। তো এই যে এখানে আমার শাড়িগুলো থাকে, তো শাড়িগুলো তো রোদে দিয়েছিলাম, সেটা আগের ভিডিওতে দেখেইছো। তো এই কিছু কিছু জিনিসগুলো আছেই, যেমন কুর্তির কালেকশান, এখানে আমার হাজব্যান্ডের কিছু আছে, এখানে ব্লাউজ ট্লাউজ হ্যানা ত্যানা, হ্যাঁ, এভাবে আমার অর্গানাইজেশন করা ছিল। তো সেই আর একবার পুজোর সময় আমি অর্গানাইজ করেছিলাম, দেন এখন অবধি একদিনও গুছানো হয়নি। আর এ কাজ ও কাজের চাপে আলমারিটা অর্গানাইজেশন করাই হয় না। তো আজকে ভেবেছি পুরো আলমারিটা ডিপ ক্লিন করব, সে কারণেই তোমাদের সাথে আজকে এই আলমারি অর্গানাইজেশনের ভিডিওটা শেয়ার করব। তো চলো ফার্স্টে আমার এই অগোছালো জামা কাপড়গুলো ফার্স্টে নামিয়ে নেব, তারপর ধীরে ধীরে গুছিয়ে রাখবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, আমি arpita আর আমার চ্যানেল mylifestyle arpita য় তোমাদের সকলকে welcome জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি, একদম জাস্ট বিন্দাস আছি। তো আজকের ভিডিওর টপিকটা কি হবে সেটা তো তোমরা জেনেই গেছো। প্লিজ রিকোয়েস্ট করব তোমাদের যে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর তোমাদেরও হেল্পফুল হবে। যারা যারা আমার এই ভিডিওটা নতুন দেখছো তাদের একটু আমার চ্যানেলটা ভিজিট করার জন্য রিকোয়েস্ট রইল, প্লিজ চ্যানেলটা ভিজিট করো। আর যদি আমার চ্যানেলে নতুন থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু আছো তাদের তো আমি জানি যে তোমরা আমার সাথে সব সময় আছো। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা শুরু করা যাক। তো তোমাদের তো বললামই যে আজকে অর্গানাইজেশন করব আমার এই আলমারিটা, এই অগোছালো আলমারিটা। তো চলো কিভাবে আমার এই আলমারিটা আমি সুন্দর করে গুছিয়ে তুলি, এবং আমি তোমাদের কথা দিতে পারি যে আমার এই টিপসগুলো ফলো করলে একবার যদি আলমারি গোছাও অন্তত এক বছর তোমাদের আলমারি কোনো রকম কিছু অগোছালো হবে না। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে আমার অগোছালো জিনিসগুলো এখন আমি বের করে খাটের ওপর রাখবো, তারপর গুছিয়ে গুছিয়ে খাটের ওপর থেকে আলমারিতে আবার ঢোকাবো। তো চলো বেশি বক বক না করে তাহলে ভিডিওটা শুরু করা যাক।
I don't think so.
No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No.
তো আলমারি থেকে তো বের করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ এই পোর্শনটা পুরোই ফাঁকা হয়ে গেছে। এখন জাস্ট হাজবেন্ডের জামা কাপড়গুলো এই পোর্শনে আছে। তো ফার্স্টে আমি এইটুকুটা ক্লিন করে নিই, তারপরে গিয়ে ওগুলো নামাবো।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't.
তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে চুড়িদারগুলো ফার্স্টে কিন্তু আমি পার্ট পার্ট করে ভাঁজ করে নিলাম। আসলে তোমাদের সামনে ভাঁজ করলাম না, তার কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে তাহলে। তো এই যে চুড়িদারগুলো, এই কুর্তিগুলো, এগুলো আমার কুর্তি কালেকশন। তো কুর্তিগুলো ফার্স্টে আমি ভাঁজ করে নিলাম, দেন তারপরে আলমারিতে গুছিয়ে রাখবো।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never.
আমি একসাথে রাখবো না, তার কারণ তাহলে আমি যখন টুকটাক ডেলি ইউজেরগুলো বের করব তখন কিন্তু আমার সমস্ত কুর্তিগুলোই অগোছালো হয়ে যাবে। সেই কারণে আমি পার্ট পার্ট করে রাখবো। এখানে আমার ওপরের দিকটা রেখেছি আমার ডেলি ইউজের কুর্তি, আর নিচের তাকটায় রাখবো একটু ভালোর মধ্যে, কারণ টুকটাক অকেশনে পরার জন্য বা বাজার টাজার গেলে তাহলে আমি এই কুর্তিগুলোই পরে যাই, সে কারণে এটা আমি নিচের দিকে রাখবো আর ডেলি ইউজেরগুলো আলাদা করে রাখলাম। একটু হেভি কাজেরগুলো আলাদা করেই রাখবো, তার কারণ তখন একটা বের করতে গিয়ে সমস্ত কুর্তি অগোছালো হয়ে যাবে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so.
তো এই দেখো, দেখে নাও যে মোটামুটি কুর্তির কালেকশানগুলো, মানে এই ওপরের পোর্শনে আমি ডেলি ইউজের কুর্তি রেখেছি। ডেলি বলতে মানে টুকটাক যেগুলো বাজার পরে যায়, হয়তো এমনিও হয়তো কোনো অকেশনে বাড়িতেও পরি, তো সেগুলোই রেখেছি। আর নিচের পোর্শনটায় আমি একটু হেভি কাজের কুর্তি, জিন্সের কুর্তি, এইসব রেখেছি আর কি। পুরো সেটিং হয়ে গেছে। আর এই যে এই ফাঁকা পোর্শনটা দেখতে পাচ্ছ, এই ফাঁকা পোর্শনটাতে কিন্তু আমি আমার লেগিংস আর পা প্যান্ট যেগুলো আছে আর কি, প্লাজো প্যান্ট, লেগিংস এগুলো রাখবো। আর নিচের ফাঁকা পোর্শনটায় আমি আমার ওড়না রাখবো। তো চলো এইটুকুটাকে গুছিয়ে নিই, তারপরে বরমশাইয়ের জামাগুলো বের করব।
তো এবার দেখে নাও অর্গানাইজ করার পর কেমন লাগছে। তাও পুরোটা ফিনিশিংটা এখনও হয়নি, তাও একটু করে গুছাচ্ছি আর একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। তো ওপর পোর্শনটাতে তো আমি শাড়ি রাখবো, তো ওটা আমি সব থেকে লাস্টে গোছাবো। এখন আমি এই কুর্তি আর চুড়িদারের কালেকশানগুলো গুছিয়ে নিই তারপর। তো এই যে দেখতেই পাচ্ছ, এদিকে আমি আমার লেগিংস ওয়ান, তারপরে অ্যাঙ্কেল লেন্থের প্যান্ট, সব প্লাজো যেগুলো আছে সেগুলো এদিকে রেখেছি। আর এদিকে রেখেছি আমার কুর্তি, ডেলি ইউজের কুর্তি। আর নিচের তাকটায় রেখেছি একটু ভালোর মধ্যে কুর্তি, যেগুলো হয়তো আমি পরি না, মানে অকেশন বাড়ি ছাড়া। আর এদিকে আমার ওড়নার কালেকশানগুলো। আর নিচের পোর্শনটাই আমি রাখবো যেগুলো আমার চুড়িদার পিস থেকে বানানো চুড়িদার, সেই চুড়িদারগুলো, মানে থ্রি পিস চুড়িদারগুলো। তো নিচের পোর্শনটাই সেটাই রাখবো। আর এদিকে এখন হাজব্যান্ডের জামাগুলো আগে গুছিয়ে নিই, আর এখানে আমার ব্লাউজের কালেকশান আছে সেগুলো গুছিয়ে নিই। দেন আমি এই চুড়িদারের কালেকশানগুলো এখানে সাজিয়ে দেবো আর ওপরে শাড়ি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way.
তো এই যে হাজব্যান্ডের জামাগুলো গুছানো কমপ্লিট হয়ে গেল। তো পুরো এইটুকুটা কমপ্লিট। এবার গিয়ে বের করব আমার ব্লাউজের collection.
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday.
You'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no, I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope.
Hello বন্ধুরা, তো আমার অর্গানাইজেশন পদ্ধতিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা আমার ভিডিওতে লাইক করে দেবে। আর কিভাবে অর্গানাইজ করলাম সেটা তো তোমরা দেখতেই পেলে। হয়তো তোমরা বলবে যে দিদিভাই শাড়িগুলো কেন ওরমভাবে ছোট ছোট করে ভাঁজ করে রেখেছো। আসলে আমার আলমারিতে একদমই জায়গা নেই। এবার পুজোর শাড়িগুলো তো আমাকে ওখানে স্টোর করতে হবে, তার কারণেই আমি ওরমভাবে ছোট ছোট করে ভাঁজ করে রাখলাম। পুজো যেই পেরিয়ে যাবে সেই আমি আবার ওগুলোকে ঠিকঠাকভাবে ভরে রাখবো। তো তখনও তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো চলো এইভাবে গুছিয়ে তোমরা দেখো, আশা করি তোমাদের হেল্প হবে। তার কারণ ডেলি ইউজেরগুলো প্লাস শাড়ি প্লাস ডেলি ইউজের শাড়ি এবং হাজব্যান্ডের জামা কাপড়, তাছাড়া ডেলি ইউজ ছাড়াও অকেশানে পরার জন্য যেসব ড্রেসগুলো তোমাদের আছে, ওয়েস্টার্ন ড্রেস প্লাস হেভি কাজের যেসব সালোয়ার বা কুর্তি, সেগুলো আলাদা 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 করে ভাঁজ করে রাখবে এবং ব্লাউজগুলোও আলাদা করে ভাঁজ করে রাখবে। এভাবে তোমরা অর্গানাইজ করে দেখো, আশা করি তোমাদের খুব হেল্পফুল হবে এবং খুব ভালোও হবে। এভাবে অর্গানাইজ করলে কিন্তু প্রায় এক বছর টানা তোমাদের আলমারিতে আর হাত দিতে হবে না। তো চলো আজকের ভিডিওটা তাহলে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর কী ধরনের ভিডিও আরও তোমরা আমার কাছ থেকে দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলো। আর আমার এই ভিডিওটা যদি কেউ নতুন দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।